স্বাগত আরও একবার বাংলায় স্প্যানিশ ভাষা শিক্ষার এই অনন্য আয়োজনে। আপনাদের সঙ্গে আছি বরাবরের মতোই আমি তৌফিকুর রহমান। আজকে আমরা শিখব আয়ারযুক্ত verb। এর আগে আরো দুটি ক্লাস আমরা করেছি, আপনারা জানেন যে এর আগে আমরা করেছি হচ্ছে এ আর যুক্ত verb এবং ir যুক্ত verb। তো যারা আগের ক্লাসগুলো করেছেন, দেখেছেন, তাদের জন্য এই ক্লাসটা খুবই সহজ। চলুন শুরু করা যাক। হ্যাঁ, তো যে সকল আমরা আজকে শিখবো হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স, এটা আমরা জানি আগে থেকেই। তো যে সকল ভার্বের শেষে I আর থাকে, এই ভার্বগুলো কিভাবে কনজুগেশন করে প্রেজেন্ট সিম্পল টেন্সে, চলেন দেখি। যেমন জো, জো মানে আমি, আপনারা জানেন যখন জো হবে তখন এই I আর এর জায়গায় আই আরটা উঠে গিয়ে বসে যাবে ও। তাহলে Vivir একটা verb, এই Vivir শব্দের অর্থ হচ্ছে বাস করা, বসবাস করা। তো যদি বলে আমি বাস করি, তাহলে এখানে আই আরটা উঠে গিয়ে হয়ে যাবে ও, অর্থাৎ vivo, অর্থাৎ yo vivo, আমি বাস করি। তাহলে তুমি বাস করো কি হবে, এটা আপনাদের জানা আছে। দেখেন এই I আর এর জায়গায় শুধু আমরা বসিয়ে দেব হচ্ছে ই এস, অর্থাৎ তুমি বাস করো মা হবে বি বেস, অর্থাৎ আমরা কি যুক্ত করলাম I আর এর জায়গায় যুক্ত করলাম ইএস, তো বি বেস, অর্থাৎ তুমি বাস করো। সে বাস করে তাহলে কি হবে, সে বাস করে হচ্ছে এই I আর এর জায়গায় আমরা বসাবো হচ্ছে ই, তাহলে হবে এল বি বে। আপনারা জানেন যে স্প্যানিশ ভাষায় প্রত্যেকটা অক্ষরকে আলাদা করে উচ্চারণ করতে হয়, তার মানে এটা একটা, এটাকে স্প্যানিশে এ বলে না, আমরা সবাই জানি। তাহলে এখানে আমরা বলবো বি বে, বিবে, সে বাস করে এল বিবে। যদি পুরুষ মানুষ হয় তাহলে আমরা বলবো এল, আর যদি মহিলা মানুষ হয় তাহলে আমরা বলবো এইয়া। ওকে, তাহলে আমরা বসবাস করি, আমরা বাস করি, তাহলে কি হবে, এই I আর এর জায়গায় আমরা, আমরা কি বসাবো, ইমোস। তাহলে আমরা যদি কনজুগেশন করি তাহলে কি হচ্ছে, বি বি মোস, বিবিমোস, অর্থাৎ আমরা বাস করি। এবার ভসত্রস, আরেকটা বিষয় বলে নেই যে নসত্রস হচ্ছে পুরুষদের ক্ষেত্রে, হ্যাঁ, এটা আমরা আর আরো আগের ক্লাসগুলিতে বলেছি। যদি পুরুষ মানুষ বোঝায় তাহলে নসত্রস, আর যদি আমরা বলতে নারীদেরকে বোঝায় তাহলে হচ্ছে নসত্রাস, আর যদি নারী আর পুরুষ একসাথে বোঝায় তাহলে হয় নসত্রস। আর বসত্রসও একইভাবে যদি পুরুষ মানুষ বোঝায়, তোমরা বলতে যদি পুরুষ মানুষ বোঝায় তাহলে হচ্ছে বসত্রস, আর যদি মহিলা মানুষ বোঝায়, তোমরা বলতে সকল মহিলা মানুষকে বোঝায় তাহলে এখানে বসত্রাস, আর যদি পুরুষ এবং মহিলাদেরকে বোঝায় তাহলে বসত্রস। ওকে, এই স্প্যানিশের আপনারা জানেন যে বসত্রসটা শুধু স্পেনেই ব্যবহার হয়, হ্যাঁ, অন্যান্য দেশগুলোতে কিন্তু সেভাবে বসত্রসের ব্যবহারটা নেই। ওকে, তারপর আমাদের শিখে নেই। তাহলে তোমরা বসবাস করো, তাহলে এটা কি হবে, আমরা কি যুক্ত করব, I আর এর জায়গায়, এই I আর এর জায়গায় আমরা বসাবো হচ্ছে I S, অর্থাৎ বিবি বিবিস, বিবিস, বিবিস মানে হচ্ছে তোমরা বসবাস করো। এইয়স বা এইয়াস, হুম, তো এইয়স মানে হচ্ছে তারা। ওই একই কথা, পুরুষদের বেলায় এইয়স আর মহিলাদের বেলায় মহিলাদের বেলায় হচ্ছে এইয়াস। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে আই আরটা উঠে গিয়ে বসে যাবে ই এন। তাহলে কি হবে? ই এন বসালে আই আর এর জায়গায় বিবেন। তো এটা যদি আপনারা বুঝে ফেলেন, একটা বিষয়কে দেখেছেন এর আগের ক্লাসটাতে আমরা বলেছিলাম ইআর যুক্ত ক্লাস ক্লাসটাতে যেটা বলেছিলাম যে ইআর উঠে গিয়ে এই তিনটা কিন্তু একই রকমই আছে ইআর এর মতোই, হ্যাঁ। আর এই শেষটাও কিন্তু সব সবগুলির বেলা এ আর এবং ইআর সবগুলির ক্ষেত্রে কিন্তু একই রকম। হুম, প্রথমটা এবং শেষটা কিন্তু একই রকম সবগুলির ক্ষেত্রে। আর দেখেন আইআর আর আর ইআর হচ্ছে বন্ধু, হ্যাঁ, যে কারণে ওদের এই তিনটা চারটা মিল আছে, শুধু ব্যতিক্রম শুধু এটা আর এটা, এই দুইটার মধ্যে একটু পরিবর্তন আছে, বাকি সবগুলি কিন্তু একই রকম। হুম, তো আরেকটা উদাহরণ দিয়ে আমরা দেখে নেই। Abrir, Abrir, আবরিরের শেষে আপনারা খেয়াল করে দেখবেন যে এখানেও কি আছে, আইআর যুক্ত বাড়বে একটা। এটার অর্থ হলো খোলা, কোনো কিছু খোলা, মানে দরজাটা খোলো, এমন বলি না আমরা, তুমি দরজা খোলো, আমি দরজা খুলি, সে দরজা খুলে, তারা দরজা খুলে, এমন। তো আমি যদি বলি আমি দরজা খুলি, তাহলে কি হবে? এই আই আর এর জায়গায় আমরা বসে বসিয়ে দিব হচ্ছে ও, অর্থাৎ আব্রো, আব্রো। এবার তুমি দরজা খোলো, তু আব্রেস, আমরা কি বসালাম আই আর এর জায়গায় ইএস। একইভাবে সে দরজা খুলে আমরা আই আর এর জায়গায় বসে দিব ই, যেটাকে স্প্যানিশে বলে এ, তাহলে আব্রে, এল আব্রে। আর নসত্রস, আমরা দরজা খুলি বা আমরা খুলি, তাহলে হচ্ছে আব্রিমোস। তাহলে আমরা কি বসিয়ে দিলাম? ইমোস বসিয়ে দিলাম আই আর এর জায়গায়। আর হচ্ছে বসত্রস, বসত্রস মানে তোমরা, তাহলে তোমরা জায়গায় কি বসাবো আমরা? এই I S বসিয়ে দেবো হচ্ছে আই আর এর জায়গায়, তাহলে হয়ে যাচ্ছে আব্রিস, তোমরা দরজা খোলো। তারা দরজা খোলে, এইওস, এইওস আব্রেন, তারা দরজা খোলে। তারা দরজা না, দরজাটা আমি আলাদা করে বলছি, আসলে দরজা মানে তো পুয়ের্তা, হ্যাঁ। তো এইওস আব্রেলা পুয়ের্তা, এইওস আব্রেন লা পুয়ের্তা, জো আব্রো লা পুয়ের্তা, আমি দরজা খুলি। তো একইভাবে এই ফর্মুলাটা ব্যবহার করে আপনারা যদি একটা শিখে নেন ভালো করে, তাহলে কিন্তু আপনি সবগুলি পারবেন, হ্যাঁ। তাহলে আমি এখানে দেখেন আরো কয়েকটা বার উদাহরণ দিয়ে দিয়েছি, আমি এগুলো অর্থ বলে দিচ্ছি, আপনারা ওগুলো দিয়ে বেশি বেশি করে চর্চা করবেন। যেমন Escribir, Escribir মানে হচ্ছে লেখা। তো আমি লিখি yo escribo, তুমি লেখো এল, মানে তুমি লেখো হলো তু, তু এসক্রিবেস। তো এইভাবে করে আপনারা কনজুগেশনগুলি করে নেবেন। আসলে ক্লাসটা বড় হয়ে যাবে, এই কারণে আমাকে শর্ট করতে হচ্ছে। Recibir, recibir মানে কি? গ্রহণ করা। তারপরে হচ্ছে decidir, decidir মানে সিদ্ধান্ত নেওয়া। তারপরে permitir মানে কি? অনুমতি দেওয়া। তারপরে insistir কোনো কিছুর উপরে জোর দেওয়া। Subir, subir মানে কি? উপরে ওঠা। আর asistir, asistir মানে সাহায্য করা বা উপস্থিত থাকাও কিন্তু। হ্যাঁ, তো এই এগুলি চর্চা করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ক্লাসগুলো। তো সে পর্যন্ত সবাই দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।